গরিব মেয়ের সর্বনাশ করে দিল। এখন বলছে বিয়ে করবে না।
তাই নাকি?
আমার নামও হরেকৃষ্ণ দত্ত। বিয়ে না করলে ওসিকে বলে এমন মার মারবো যাতে ভবিষ্যতে কোনো মেয়ের সর্বনাশ করতে না পায়।
এই তো আমার মনে আছে ওইবার ওই খোকন ব্যানার্জির ছেলে আর খোকন ব্যানার্জি ওই তোমার আমার নামে কত রকম বদনাম করলো এবার দেখ কেমন লাগে।
তুমি থামবে? কখন থেকে মোবাইলটা দিয়ে যাচ্ছে, ধরবার কেউ নেই, কোথায় যে সব যায়। হ্যালো, কে বলছেন?
পায়েল আছে?
আগে বলুন আপনি কে?
আরে পায়েলকে একটু দিন না।
আগে বলুন আপনি কে?
আপনি পায়েলকে বলুন কৃষ্ণনীল ফোন করেছে।
হুম, কৃষ্ণনীল, কি করো তুমি?
পায়েল আর আমি একই কলেজে পড়ি। আরে আপনি ওকে ফোনটা দিন না।
এই একদম টেম্পার নিবি।